Today I thought to actually make my revert story. I filmed, filmed my revert story already like years ago.
আমি জন্মগ্রহণ করেছি ইস্ট হেলসিঙ্কিতে। যখন আমি ছোট ছিলাম তখন আমি সব জিনিসে খুব ভয় পেতাম। আমি জানতাম না যে কীভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কীভাবে কারোর সাথে বিহেভ করতে হয়, আর এই আদব কায়দা জিনিসটাই কী সেটাও জানতাম না আমি। আমার মনে হতো আমার লাইফটা খুবই কনফিউজিং, আমার লাইফটাই আমার পছন্দ ছিল না, আর আমার লাইফটা শুধুমাত্র অ্যালকোহলে পরিপূর্ণ ছিল। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি মানুষদের মদ্যপান করতে, পরিবারের লোকেদের দেখে আসছি মদ্যপান করতে। অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে এই অ্যালকোহলের কারণে, মানুষ মারা গেছে অ্যালকোহলের কারণে। তো আমিও যেহেতু এই পরিবেশেই বড় হয়েছি, তাই আমিও মদ্যপান করতে এবং সিগারেট খেতে শুরু করেছিলাম। আমি সবসময় পার্টি করতে মত্ত থাকতাম। আমি জাস্ট অ্যালকোহল ছাড়া থাকতেই পারতাম না। ইভেন আমি কোনো মানুষের সাথে কথাই বলতাম না অ্যালকোহল ছাড়া। আমি যেন আমার নিজের মধ্যেই ছিলাম না, সবসময় একটা যেন আবেগে ভেসে থাকতাম। কিন্তু প্রথমবার যখন আমি মা হয়েছিলাম, আমি মদ্যপান করা ছেড়ে দিয়েছিলাম। ইভেন ববি আর আমি যখন দেখা করতাম তখনও আমি ড্রিঙ্ক করতাম, পার্টিতে যেতাম। আর এটা আমার লাইফের খুব খারাপ মুহূর্ত ছিল। ইভেন এর কারণে আমার রিলেশনশিপের উপরও খুব খারাপ প্রভাব পড়ে। তো যাই হোক, আমি হেলসিঙ্কিতে একজন হেয়ার ড্রেসার এবং মেকআপ আর্টিস্ট ছিলাম। সেই কারণে আমি তিন বছরের জন্য হেয়ার ড্রেসিং স্কুলে ছিলাম। তারপর আমি প্রায় সাতটা বছর একজন হেয়ার ড্রেসার হিসেবে কাজ করেছি। আর তারপর আমি মেকআপ আর্টিস্ট নিয়ে পড়াশোনা করেছি। আমার মেকআপ আর্টিস্টের কোর্সটা ছিল এক বছরের। তারপর আমি টেলিভিশনেও কাজ করার সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমি শুধু যেতাম ক্যামেরার সামনে মেকআপ করাতে। হঠাৎ করে আমার মনে হলো এটা এমন কিছুই নয় যেটা আমি করছি। আমি জাস্ট ফোকাস করতাম কীভাবে একটা পারফেক্ট লাইনার পরাতে হয়। আর বাকি মানুষরা যারা ক্যামেরার সামনে কাজ করতো তারা জানতো যে তারা কী করছে, তারা জানতো যে প্রোগ্রামটা কিসের জন্য হচ্ছে, বা তারা জানতো কী কী ঘটছে। আর আমি শুধুমাত্র ফোকাস করতাম শর্ট টাইমে একটা পারফেক্ট মেকআপ করার দিকে। আর তখন আমার শুধু মনে হতো আমি আমার লাইফে এই জিনিসটা করতে চাইনি। এই কারণেই আমি মেকআপ করার কাজ ছেড়ে দিয়েছিলাম এবং আমি এশিয়া চলে গিয়েছিলাম। আসল কারণটা হলো যে আমি হেয়ার ড্রেসিং নিয়ে কাজ করতে করতে দেখেছি আমার হাতে সবসময় র্যাশ বেরিয়ে যেত। আমার হাতে স্টিল now সেই সমস্ত র্যাশ আছে ফিনল্যান্ডের ক্লাইমেটের জন্য। আমার স্কিনে ফিনল্যান্ডের ক্লাইমেট স্যুট করতো না। সো এটাই হলো মেন রিজন আমার হেয়ার ড্রেসিং ছাড়ার, মেকআপ ছাড়ার, আমার অ্যাপার্টমেন্ট ছাড়ার, সমস্ত কিছু ছাড়ার। আমাকে একজন স্কিন ডক্টর বলেছিলেন, যদি তুমি ওয়ার্ম ক্লাইমেটে থাকো তাহলেই তোমার ত্বকে নিরাময় হবে। আর এই কথাটা আমার মাথায় ঢুকে গিয়েছিল। প্রথমত আমি অস্ট্রেলিয়া যেতে চেয়েছিলাম, তো আমি আগে যেহেতু ইংলিশে কথা বলতে পারতাম না, তাই আমি অস্ট্রেলিয়াতে ইংরেজি শিখতে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া হয়নি। আমি এশিয়া চলে গিয়েছিলাম আর সেখান থেকে তারপর ফাইনালি বালি এবং ইন্দোনেশিয়া গেছিলাম। আর ঠিক তখনই আমার হাজব্যান্ডের সাথে আমার দেখা হয়েছিল। এটা আমার হাজব্যান্ডের সাথে ফার্স্ট টাইম দেখা করা ছিল না, বালিতে গিয়ে তার সাথে আমার দ্বিতীয়বারের জন্য দেখা হয়েছিল, কারণ আমাকে ইংল্যান্ডে কাজ করতে যেতে হয়েছিল কিছু টাকা কামানোর জন্য। আর তারপর আমি আবার বালিতে ফিরে এসেছিলাম। তারপর আমি ববির সাথে, মানে আমার হাজব্যান্ডের সাথে ডেটিং করতে শুরু করেছিলাম। আমি তার মধ্যে থাকা অনেক জিনিস পছন্দ করতাম, কিন্তু যখন সে আমাকে বলেছিল যে সে একজন মুসলিম, আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি ভাবতেও পারিনি যে এটা আমার সাথে ঘটবে, কারণ আমার মা কখনোই এটা অ্যাকসেপ্ট করবে না যে আমি এশিয়া গিয়ে এমন একজনের সাথে রিলেশনশিপে আছি, সে আবার একজন মুসলিম। এটা কখনোই আমার মা মেনে নিত না। কিন্তু ববির সাথে আমার সম্পর্ক প্রায় আট বছর পরিপূর্ণ হয়ে গেছে। আমি ববিকে বিয়ে করেছিলাম। ববি শুধুমাত্র আমার জন্য ফিনল্যান্ডে এসেছিল। আমার পরিবারে এখন পাঁচজন মানুষ থাকে, আর তখনও পর্যন্ত আমি মুসলিম হওয়ার কোনো পরিকল্পনা করিনি। আমি সেই মুহূর্তে মুসলিম হতে চাইনি, কারণ আমি তখন ইসলাম সম্পর্কে কিছুই জানতাম না। আর আমি মনে করি কেউ যদি আমাকে কোনো কিছুর জন্য ফোর্স করে, সেটা আমি করতে চাই না। ইভেন ববি আমাকে কখনোই ফোর্স করেনি এটার জন্য, কিন্তু সে হয়তো মনে মনে চাইতো যে আমি একজন মুসলিম হই। কিন্তু হ্যাঁ, কাউকে কোনো কিছুর প্রতি জোর করে বিশ্বাস করানো উচিত নয়। কিন্তু ববির বাবা চেয়েছিল আমি যেন মুসলিম হয়ে যাই। তাই সেই মুহূর্তে আমি দু ধরনের কালচার ও দুই ধরনের ধর্মের সাথে জড়িয়ে পড়েছিলাম। একদিকে আমার মায়ের পরিবারের ধর্ম, অন্যদিকে আমার স্বামীর পরিবারের ধর্ম। এই দুটোর মধ্যে আমি জড়িয়ে পড়েছিলাম। ইভেন তখন আমি আমার মাকেও বোঝাতাম যে ইসলাম ধর্ম সম্পর্কে তুমি যা কিছু ভাবছো তা ঠিক নয়, আর অন্যদিকে আমি ববির বাবাকেও বোঝাতাম যে খ্রিস্ট ধর্মও ভালো। তো সেই মুহূর্তে আমি অনেক কিছুর সাথে জড়িয়ে পড়েছিলাম, আমাকে সবার মন জুগিয়ে চলতে হতো। আর যখন আমি মুসলিম হওয়ার কথা ভেবেছিলাম দু হাজার উনিশ সালে, তখন আমার একটি চার বছরের বাচ্চা ছিল। আর এটা আমার জীবনের সব থেকে কঠিন মুহূর্ত ছিল, কারণ আমাদের এখানে প্রত্যেকেই কোনো না কোনো জব করতো এবং তারা তাদের বাচ্চাদের বাড়িতে রেখেই জব করতে যেতে পারতো, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হতো না। কারণ যখন আপনি একজন হেয়ার ড্রেসার হিসাবে কাজ করবেন, তখন আপনার ক্লায়েন্টদের সাথে সবসময় আপনাকে টাচে থাকতে হবে। কিন্তু আমি আমার জব ছেড়ে দিয়েছিলাম প্রায় পাঁচ ছ বছর আগে, তো সেই কারণেই আমার কোনো ক্লায়েন্টের সাথেই আমার যোগাযোগ ছিল না। আর এটা আমার কাছে খুব কঠিন মুহূর্ত ছিল, কারণ ওয়েস্টার্ন ওমেনদের নিজস্ব একটা স্বাধীনতা থাকে, তারা তাদের মর্জি মতো জব করতে পারে, তাদেরকে এটার জন্য কেউ কোনোদিনও বাধা দেয় না। আর তাদেরকে সারা জীবন একজন ওয়াইফ হয়েই থাকতে হয় না বা একজন মা হয়েই থাকতে হয় না। প্রত্যেকটা মহিলারই একটা নিজস্ব স্বাধীনতা রয়েছে।
তাই আমার এটা ভেবে খুব খারাপ লাগতো যে একজন ওয়েস্টার্ন মহিলা হয়েও আমি কোনো কাজ করতে পারতাম না। তাই আমি তখন অনেক কঠিন মুহূর্তের সম্মুখীন হয়েছি। ইভেন তখন আমি আমার সমস্যার কথা বলতে অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলাম। আমি আমার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করতাম। আমি সবসময় খুব কনফিউজ থাকতাম। আমি সবসময় চেষ্টা করতাম আমার প্রশ্নের উত্তর খোঁজার, কারণ আমি বিশ্বাস করতাম যে অ্যাস্ট্রোলজারের কাছে গেলে আমি আমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাব। প্রায় এক বছর ধরে আমি সমস্ত কিছু ফিগার আউট করার চেষ্টা করছিলাম অ্যাস্ট্রোলজি থেকে এবং আমার জন্মতিথি থেকে, কারণ আমি তখন অনেক মানুষকেই দেখেছি এই সমস্ত জিনিস করতে। ইভেন একটা সময় এসেছিল যখন আমি অ্যাস্ট্রোলজি নিয়ে একটা ওয়েবসাইটও ক্রিয়েট করেছিলাম, একটা কমিউনিটি ওয়েবসাইট ক্রিয়েট করেছিলাম অ্যাস্ট্রোলজি নিয়ে। আর তখনও আমার সাথে সেই একই জিনিস ঘটে, আমি আবারও ওই সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছিলাম। এটা আমার কাছে খুব কঠিন ছিল, কারণ আমাকে ওয়েবসাইট ক্রিয়েট করা শিখতে হয়েছিল, আমাকে অ্যাস্ট্রোলজিতে কথা বলা শিখতে হয়েছিল, অ্যাস্ট্রোলজি সম্পর্কে সমস্ত কিছু বুঝতে হয়েছিল। আর তারপর সমস্ত কিছু শেখার পরেও আমি ছেড়ে দিয়েছিলাম। আর এটা সত্যিই আমার কাছে খুব লজ্জাজনক বিষয় ছিল। আর আমার তখন খুব কান্না পেত, কারণ যখন আপনি একজন মা হবেন তখন আপনার নিজের জন্য বেশি সময় থাকে না, হয়তো পাঁচটা মিনিট সময় থাকে নিজেকে নিয়ে ভাবার। আর যখন আপনি প্রতিদিন সেই পাঁচটা মিনিট নিজেকে নিয়ে ভাবেন, আর তখন যদি রিয়েলাইজ করেন যে আপনার নিজস্বতা বলে কিছু নেই বা আপনার দ্বারা কিছুই হবে না, সেই মুহূর্তটা খুবই কষ্টদায়ক হয়। আর তারপর এমন একটা সময় এসেছিল যখন আমি একটি স্বাধীন মহিলা হতে চেয়েছিলাম। আমি তখন বুঝতে পারছিলাম না যে আমার এখন কি করা উচিত। তাই আমি তখন থেকে হিজাব পরিধান করা শুরু করেছিলাম এবং আমি বিভিন্ন ইসলামিক রিভার্ট স্টোরি শুনতে শুরু করেছিলাম। আর সেই সমস্ত রিভার্ট মুসলিমরাই ব্যাখ্যা করেছেন যে ইসলাম কিভাবে সব সমস্যার সমাধান করে এবং তারা ইসলাম গ্রহণ করার পর কিভাবে একটা সুন্দর জীবন কাটাচ্ছে সেটা সম্পর্কে বলছে, এবং এটাও বলছে যে তারা ইসলামে প্রবেশ করে তাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছে। তাই তখন থেকেই আমি বাড়িতে হিজাব পরা শুরু করেছিলাম। এটা পরে আমার খুব ভালো লাগতো। তারপর আমরা ফুল ফ্যামিলি ইন্দোনেশিয়া চলে গিয়েছিলাম এবং দু হাজার উনিশ সালে জাকার্তাতে আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম। আর I think সেই সময় ক্রিসমাস টাইম চলছিল। আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলিম হই, আমি ইসলাম গ্রহণ করি। আর সেই মুহূর্তে আমার সাথে একটা ইন্টারেস্টিং জিনিস ঘটেছিল, সেটা হলো আমার বুকের কাছে যে ব্লাড ভেন্স আছে সেটা নর্মাল টাইমেও দেখা যেত, কিন্তু যতবারই আমি প্রেগনেন্ট হয়েছিলাম ততবারই সেই ব্লাড ভেন্সগুলি আরও বেশি বেশি করে বোঝা যেত। ইভেন প্রতিটা মহিলাই যখন প্রেগনেন্ট হয় তখন তারা তার শরীরে অনেক ডিফারেন্ট কিছু লক্ষ্য করে এবং তাদের ব্লাড ভেন্সগুলি খুব ভালোভাবে ভিজিবল হয়ে যায়। আর ঠিক সেইভাবেই প্রতিবারই যখন আমি প্রেগনেন্ট হয়েছি তখনই আমার ব্লাড ভেন্সগুলি বেশি বেশি করে বোঝা যেত।
আর ব্লাড ভেন্সের শেপটা ছিল কিছুটা এম আকৃতির। অফকোর্স এই এম শেপটা এখনও আমার আছে। আর আমি সবসময় ভাবতাম যে এই এম মানে হলো আমি একজন মাদার। আর তারপর প্রায় কয়েক সপ্তাহ ধরেই আমি নিজেকে আয়নায় দেখতে শুরু করেছিলাম আর মনে মনে ভাবতে শুরু করেছিলাম যে এই এম মানে হলো মুসলিম, এটার মানে মাদার নয়। এটা আমার কাছে একটা সুস্পষ্ট নিদর্শন ছিল আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সর্বদাই সুস্পষ্ট নিদর্শন দেন, বাট এটা সম্পূর্ণটাই মানুষের দেখার এবং বোঝার উপর নির্ভর করে। আর তারপর দু হাজার কুড়ি সাল আসে, আমরা প্রত্যেকেই জানি তখন কি হয়েছিল। আমরা তখন সেন্ট্রাল জাভাতে থাকতাম। তো সেন্ট্রাল জাভাতে থাকা অবস্থাতে কি ঘটেছিল তার একটা ছোট্ট স্টোরি আমি বলতে চাই। আমরা সেই সময় ইন্দোনেশিয়াতে প্রায় আট মাস ছিলাম। আর সেই সময় তো আমি একটা অ্যাস্ট্রোলজি ওয়েবসাইট তৈরি করেছিলাম। আমি তখন এই অ্যাস্ট্রোলজিটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করছিলাম। আর তখন আমার কাছে একজন ব্যক্তি আর্থিক সাহায্য চাইতে এসেছিল। আমি জানতাম যে কাউকে রিফিউজ করা খুব খারাপ জিনিস, কিন্তু আমি শুধু তাকে বলেছিলাম যে আর্থিক সাহায্য করা আমার জব নয়, কারণ আমি এখন দুটো বাচ্চার মা আর এটা আমার কোনো বিজনেস না। আপনি নিজেই আপনার সমস্যা মেটানোর চেষ্টা করুন। বেসিক্যালি এটা আমার কোনো বিজনেস নয়। আর যখন আমি তাকে হেল্প করতে রিফিউজ করেছিলাম তখন আমি যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছিলাম। আমি যেন কোনো কিছু নিয়েই ভাবনা চিন্তা করতে পারছিলাম না। কারণ এটা ঠিক যে আমি একটা অ্যাস্ট্রোলজি ওয়েবসাইট খুলতে চেয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করতে চাইছি। আমার যেন মনে হচ্ছিল আল্লাহ পাক যেন আমাকে অন্ধ করে দিয়েছেন, যার জন্য আমি কিছু দেখতেও পারছি না, কিছু ভাবতেও পারছি না এবং কোনো কিছু ফিল করতেও পারছি না। তো যাই হোক, আমরা সেন্ট্রাল জাভাতে একটা বড় বাড়িতে থাকতাম। তো একদিন আমি আমার বাড়িতে বাচ্চাদের সাথে একাই ছিলাম। তখন একটা তীব্র আলো আমার কিচেনের মধ্যে প্রবেশ করেছিল। আর আমি তখন কিচেনে আমার ছেলেদের জন্য নুডলস বানাচ্ছিলাম, আর কিচেনের জানালাটি খোলা ছিল, আর সেই জানালাটি দিয়েই তীব্র আলোটি কিচেনের মধ্যে প্রবেশ করেছিল। তাই আমি তখন জাস্ট নুডলসটা বানিয়ে নিয়ে স্টোভটা বন্ধ করে আমার ছেলেদেরকে বলি যে চলো আমরা বেডরুমে চলে যাই। আর আমি তখন খুব ভয় পেয়ে গিয়েছিলাম এবং খুব একা হয়ে পড়েছিলাম। আর তখন আমার মনে হচ্ছিল যেন আল্লাহ পাক আমাকে বলছেন যে তোমাকে হেল্প করতে হবে। আর তখন থেকেই আমি ভেবেছিলাম যে যেই ব্যক্তিটি আমার কাছে সাহায্য চেয়েছিল তাকে আমি অবশ্যই হেল্প করব। আমি চেয়েছিলাম আমার যতটা সামর্থ্য ততটা দিয়েই আমি তাকে হেল্প করব। কিন্তু দুর্ভাগ্যবশত যে আমার কাছ থেকে হেল্প চেয়েছিল সে হঠাৎ করেই মারা গিয়েছিল। সে মারা যাবার আগেই আমি তাকে হেল্প করেছিলাম। তখন আমার তার সাথে সম্পর্কটাও খুব ভালো তৈরি হয়েছিল। সে হাসতে হাসতে তার মৃত্যুবরণ করেছিল।
চারিদিক থেকে তার পরিবারের লোকেরা, তার বন্ধু বান্ধবরা তাকে দেখতে এসেছিল, ইভেন গোটা ভিলেজ তাকে দেখতে এসেছিল। আমরা পাশেই একটা মসজিদে তার গোসল দিয়েছিলাম। আর তখন আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা হয়েছিল। তারপর আমরা আবার ফিনল্যান্ডে ফিরে গিয়েছিলাম এবং সেই মেয়েটির মৃত্যুর কারণে আমরা খুব স্যাড ছিলাম। আর ঠিক তারপরেই আরও একটা মৃত্যু ঘটে। আর এই ব্যক্তিটি আমার কাছে খুব কাছের মানুষ ছিল। তার মৃত্যুর খবর শুনে আমি খুব ভেঙে পড়েছিলাম। আর একজন মানুষ মারা যাওয়ার পর তার কি দোষ গুণ ছিল সেগুলো সব মানুষই ভুলে যায়, আর প্রত্যেকেই তার জন্য আল্লাহর কাছে প্রে করে। আর তখন আমার কাছে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায় যে আমি সঠিক পথ বেছে নিয়েছি। আমি তারপর থেকেই একজন ভালো মুসলিম হতে চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমি সত্যিই খুব গ্রেটফুল, আমি সত্যিই খুব ব্লেসড এটার কারণে যে আল্লাহ আমাকে ইসলামের পথে গাইড করেছেন। আর এইভাবেই আমি একজন মুসলিম হয়েছিলাম। আর এখন আমি আমার হিজাব স্টোরি সম্পর্কে বলতে চাই না, কারণ সেই সময় আমি হিজাব পরিধান করিনি। তো যাই হোক, আমি জানি না আপনারা আমার স্টোরিটা শুনে কতটা ইন্সপায়ার হয়েছেন, কিন্তু আমি আমার স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করে খুব গর্ববোধ করছি।
Yeah, thank you so much for being here. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.